আল্লাহ রাসুল বলতেছেন আজকে কিন্তু আপনারা আমরা সবাই মনে করতেছি আমি মনে করতেছি আমি মা ফিলে যাচ্ছি ওয়াজ করার জন্য আর আপনারা যারা সবাই মনে মনে ভাবেন যে আমরা যাচ্ছি আজকে ওয়াজে শোনার জন্য আপনাদের চিন্তাটাকে কিন্তু আমি ইগনোর করছি না কিন্তু চরম বাস্তব কথা যেটা সেটা হলো মূলত আমরা মা ফিলে আসিনি আমরা এসেছি আমাদের মাওলার দিকে কথা কয় না কেন কার দিকে আপনি যেভাবে আসবেন আপনার পুরস্কারটাও কিন্তু সেইভাবে বরাদ্দ করা আছে বন্ধু ভাদি শরীফের মধ্যে এসেছে আমার দিকে তাকান আল্লাহ রাসুল দু জাহানের বাচ্চা নবী ইমামুল মুরসালিন নবী তিনি জানিয়ে দিয়েছে ও বন্ধু আমার দিকে তাকান কেউ যদি জিকির করতে করতে মালিকের দিকে এক হাত পরিমাণে গিয়ে আসে আমার বালি ওই বান্দার দিকে দুই হাত পরিমাণে গিয়ে আসে কেউ যদি মালিকের দিকে জিকির করার জন্য হেঁটে হেঁটে আসে আল্লাহর হাবিবকে আল্লাহ জানিয়ে দিয়েছে বন্ধু আপনি আপনার উম্মত গুলোকে জানিয়ে আমি আবার ওই বান্দা দিকে দৌড়ে চলে আসি জোরে জোরে কন্যা জোরে জোরে আপনি যদি আল্লাহর দিকে এক বিঘা পরিমাণে গিয়ে আসেন এগিয়ে যান কি পরিমাণ এক বিঘা পরিমাণ যখন আপনি আল্লাহর জিকির করার জন্য এগিয়ে যাবেন আমার নবী জানিয়ে দিয়েছেন আল্লাহ আল্লাহর ওই বান্দার দিকে এক গজ পরিমাণে গিয়ে আসি তার মানিটা আমি আপনাদেরকে বলে দেই আমাদের মধ্যে অনেক আল্লাহর ওলি আছে না নাই আমাদের মধ্যে অনেক আল্লাহর ওলি আল্লাহর বন্ধু আছে না নাই বন্ধু আল্লাহর ওলি হইতে হলে জিকির লাগবে রে জিকির ছাড়া কখনোই মাওলার দিদার পাওয়া যাবে না আর এই জিকিরটা করতে হবে আল্লাহ কন্ডিশন দিয়ে দিয়েছেন কি দিয়েছেন শর্ত দিয়ে দিয়েছেন কেমন করে করবো যে করুন করুল্লাহকে আমান। দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করোদান বসে বসে জিকির করো ওয়ালা জিকির করো দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো বসে বসে জিকির করো শয়ে জিকির করো তারপরেও মাওলার জিকির তোমরা বন্ধ করিও না তার মানে হলো আজকে আপনারা রাজার আল্লাহর রাসূলের পাগল হয়ে ওই জান্নাতের বাগানের দিকে এগিয়ে এসেছেন আপনি খুঁজে সারা জীবনও আল্লাহকে খুঁজে পাবেন না আল্লাহ যদি নিজেই আপনাকে আমাকে ধরা না দেয় কথা বলে না এই জন্য আপনি আল্লাহর দিদার প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হতে হলে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি নূরের জ্যোতির মধ্যে যদি আপনাকে বিরাজ করাতে চান তাহলে আপনাকে বেশি বেশি করে মাওলার জিকির করতে হবে কারণ জিকির করলে আপনার হার্টের ওষুধ হয়ে যায় জিকির করলে সায়েন্টিফিক যারা গবেষণা ইনস্টিটিউট থেকে তারা বক্তব্য তারা বক্তব্য দিয়েছেন গবেষণা করে বা গবেষণাগার থেকে তারা বলেছেন জিকা ইজ দা হার্ট মেডিসিন জিকির হলো হার্টের ওষুধ যেই ব্যক্তির হার্টে

পৌঁছে দেওয়া যায় না তার কারণ হলো আমরা যত বেশি মালিক থেকে দূরে থাকব মালিক তত বেশি আমাদের থেকে দূরে থাকবে এই বোখারি এবং মুসলিম শরীফের হাদিস থেকে বন্ধ প্রমাণিত হয়ে গেল আমি আপনাদেরকে আরো বলে দেই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যকুরুল্লাহ যিকুরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া সীলা আল্লাহ রাব্বুল আলামিন বলেছে ইমানদারদেরকে তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো সকাল তো সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো এমনি কনসেন করেন না না জিকির তো চলে পৃথিবী নিয়ে রাত চলে পেটের জন্য ফিকির চলে না কিন্তু এর আংশিকও যদি আমরা পরকালের জন্য করতাম পৃথিবীটা বিশেষ করে বাংলাদেশটা অনেক সুন্দর থাকতো শোনেন সোরা আলী ইমরান কোট করে নিয়ে যান সোরা আলী ইমরানের একশো পঁচাশি নাম্বার আয়াতের শেষ অংশে এখানে হাফিজ সামনে আমার আদর্শটা কিছুটা দিয়ে আপনারা তারা চিনেন চিনেননি তারে আমার এই গ্রামে যত ছাত্রছাত্রী আমি পড়াই গেছি এর মধ্যে একেবারে চ্যাম্পিয়ন যদি বলি তা কি বলতে হবে আমাদের গ্রামের ওই যে ওনাকে আব্দুল সাত্তার ও আরমিয়া। আরিমিয়া না ওনাকে ওনার ছেলে মাসাল্লাহ দুইটা মাদ্রাসা করছে একটা মেয়েদের জন্য আর একটা ছেলেদের জন্য দুটাই চমৎকারভাবে সার্ভিস দিচ্ছে আমিও যাই মাঝে মাঝে সময় দিই আদর্শ আদব কায়দা আপনি যদি বড় কিছু হতে চান হতে চান বড় কাউকে না কাউকে আপনাকে ফলো করতে হবে অন্যথায় কিন্তু আপনাকে বড় হওয়ার স্বপ্ন দেখতে পারবেন ওই কীরকম জানেননি বৃক্ষ বেলা গেছে গাছ কাট গাছ কেনার জন্য মিষ্টি ফলের গাছ কিনব হেঁটে যাইয়া তেঁতুলের চারা একটা দেখছে এত সুন্দর দেখতে তেঁতুলের চারা এটা কিনা নিয়ে আইসে উর্বর জাগাতে লাগাই দিছে তাড়াতাড়ি বড় হয়েছে তেঁতুল ধরছে দিয়ে দিয়াতে যে সুকা সুক্কা কোমা গাছের নিচে বৈশ কা আমি তো ভাবছি ল্যাং রাম ধরবো আল্লাহ কয় গাদাই কয় কি আল্লাহ কয় গাদাই কয় কি মেলায় যাইয়া তো বেটা তেতুলের সারা দিকে পাগল হয়ে গেছো কি দেখছো তেতুলের চারা দিকে পাগল হয়ে গেছে ওই সময় তো ল্যাংরামটা চিনতে পারো নাই কথা কি বুঝতে পারছে আজকে আমাদের বর্তমান পরিস্থিতিটা এমন হয়ে গেছে যেটা বলতে চেয়েছিলাম মাসাল্লাহ দুটো মাদ্রাসা করছে খুব জমজমাট অনেক স্টুডেন্ট আছে আমি মাঝে মাঝে সময় দিই বিভিন্নভাবে যদি সাপোর্ট দেওয়া লাগে আর্থিকভাবে সেটাও করি আল্লাহ আপনাদের দয় করায় তো তারে আনছি কোরআনে হাফেজ হয়েছি যেমনি হাফেজ হয়েছে তেমনি তার মধ্যে যথেষ্ট আদব কায়দা আমি যেভাবেই তাদেরকে শিখিয়েছিলাম মোটামুটি ধরেছে আমিও তার জন্য দোয়া করি আর আপনারা দেখবেন আল্লাহ যদি বাস আজকে আপনাদের সামনে বললাম সে একদিন অনেক বড় একটা জায়গা যাবে আমিন বলেন না আরে আরো জোরে বলেন না আমরা আসলে কিন্তু কাছের মানুষকে ভালোবাসতে জানি না বিধাই কিন্তু আমাদের একটু সমস্যা আছে আছে না কথা বলে না আছে না তো যেটা বলতে চাইছিলাম হাফিজ সাহেবের সামনে আনছি হাফিজ সাহেব ভুল হইলে কিন্তু বললে দিয়ে না মারে ভুল ত্রুটি হইতে পারে বলের উর্ধে কেউ না কোরআন শরীফ ইসুরা আল ইমরানের একশো পঁচাশি নাম্বার আয়াতের শেষ অংশ আল্লাহ বলেছেন অমাল হায়াত দুনিয়া ইল্লা মাতা অল গরুর এই দুনিয়ার জীবনটা এই জিন্দিগিটা একটা ধোকা এটা একটা প্রতারণা এটা হলো কোরআন শরীফ সুরা আল ইমরান এবার আপনাদেরকে নিয়ে যাবো আমি কোরআন শরীফের উনিশ পাড়ায় সুরার নাম হলো সুরা সরা। সুরজ সোহার অষ্টআশি নাম্বার আয়াত এবং উনানব্বই নাম্বার আয়াত আল্লাহ বলে আল্লাহ কি কয় আপনার ধন সম্পদ সন্তান সন্ততি উপারে কোনোটাই নাকি কাজে লাগবে না কি লাগবে না কোনোটা কাজে লাগবে না তাহলে আপনারা বলেন আজকে যারা মাহফিল ত্যাগ করেছে পৃথিবীর জন্য ব্যস্ত আছে তারা কি আপনারা বলেন গানই নাকি গানহীন তারা গানহীন না অবশ্যই গানহীন তিনশো পঁয়ষট্টিটা রাত্র আছে কয়টা কথা বলে না তিনশো পঁয়ষট্টিটা রাত্র আছে আজকের একটা রাত্র আপনি উৎসর্গ করতে পারলেন না আবার নিজেকে মুসলমান হিসাবে দাবি করে আফসোস তো এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই আমরা কিন্তু যেটা রং সেটা করতেই বেশি পছন্দ করি যেটা রাইট সেদিকে আমরা যেতে চাই আমরা দেহের সাথেও তো জুলুম করছি সব দিকে আমরা জুলুম জিব্বায় টেস্ট লাগলে কিন্তু আমরা বেশি খাই কিন্তু জিব্বাটাতে একটু তিতা লাগলে খাই না কিন্তু তিতাটাই ভিতরে গেলে একটু ক্লিয়ার করে করে কি করে না আর যেটা বলেন না তাহলে আমাদের জিকির করা দরকার নাকি দুনিয়ারটা করা দরকার অবশ্যই দুনিয়াটাও করবো করব না কেন আমি আমার জন্য করব সন্তানের জন্য করবো বাবা মার জন্য করবো কেননা আল্লাহ রাসুল বলেছেন তুমি ইন্তিকালের পরে যেন তোমার সন্তান ভিক্ষুকের মতো কারো কাছে হাত পাততে না হয় ওইভাবে সন্তানকে রেখে যাও কিন্তু সুদ খাইয়া ঘুষ খাইয়া না পরের হক মেরে না হালাল উপার্জন দিয়ে কেন না আপনি যদি হালাল উপার্জন করতে না পারেন হাফিজ সাহেব ঠিক আছে তো যদি আপনি হালাল উপার্জন করতে না পারেন আমার দিকে তাকান বিপদে পড়ে যাবেন হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ রাসূল বলেছেন লা তাকবালু সালাতুম বি গায়রি তুহুর ওয়া লা সাদাকাতুম মিন গুলুল পবিত্রতা ছাড়া ইবাদত কবুল হয় না আর হালাল উপার্জন ছাড়া দান সদকাও কবুল হয় না তাহলে জীবনটা কি একবারে নষ্ট হয়ে গেল না কথা কয় না এই নষ্ট জীবন থেকে ফিরে আসার জন্য আপনার জীবনে একজন উপদেশটা লাগবে সেটা হবে আলেম আল্লাহ হকানে আসে ওই সমস্ত আলেমের সাথে যুক্ত হন তাহলে দেখবেন আপনার জীবনটা কি হয়ে যাবে হয়ে যাবে বন্ধু আমার ধন্য আপনারা মনে মনে ভাবতে পারেন বলে হুজুর জিকিরটা কোন জিকির কি জিকির কি আমরা তো বুঝতে পারিনি জিকির হলো আরবি শব্দ জিকির কি কথা বলে না না জোরে কন্যা বদু আমি আপনার বাইরে খুশি হয়েছি হ্যাঁ জোরকন হাসি দিয়ে হাসি দিয়া কন জিকির কি শব্দ আর এই কথা কামে লাগবো আরবি শব্দ ইংলিশ এটাকে বলা হয় রিমেম্বার বাংলাতে বলা হয় স্মরণ এই যে জিকির জিকির ইলাহা আল্লাহ জিকির বলা জিকির সৎ কাজের জন্য কাউকে ডাকা এটাও জিকির অসৎ কাজের জন্য বারণ করা এটাও জিকির নামাজ নামাজ জিকির জিকির জলসা কারণ এটা একই জায়গায় দাঁড়িয়ে এবং বসে সম্পূর্ণ করা হয় যেই জিকিরটা একই জায়গায় দাঁড়িয়ে বসে সম্পূর্ণ করা হয় এটাকে বলা হয় জিকিরের জলসা বিভিন্ন জায়গা পরিদর্শন করে যেটা সম্পূর্ণ করা হয় এটাকে বলা হয় মাওলার জলু ওহ যেরকম না আল্লাহ একটু মজা লাগলো না মজা লাগে নাই আরো জোরে কার কার কাছে মজা লাগছে হাত তোলে মজাটা কি দেহে লাগছে না রুহে লাগছে আরো জোরে যদি মজাটা রুহে লাগিয়া থাকে তাহলে বলবো ইউ আর গ্রেট বডি আলহামদুলিল্লাহ বলেন আরো জোরে অসস্থ মানুষের মতো আলহামদুলিল্লাহ কলে ওইবো আল্লাহর প্রশংসা করতে পারবেন না অল ফ্রেজ ইজ টু আল্লাহ সমস্ত প্রশংসা কারণ আমি আপনাদেরকে একটু আগে বলছি আল্লাহ আমাদেরকে আল্লাহর মন মতো করে বানাইছে আল্লাহ ক্রিয়েটেড দ্য মাইন্ড আল্লাহর ইচ্ছে মতো করে আমাদেরকে বানিয়েছে কিন্তু আমরা আল্লাহর মন মতো করতে চলতে পারিনি শুধু একটা লোক পৃথিবীর আমরা যদি একটু যদি পৃথিবীকে পৃথিবীর জায়গায় রেখে আল্লাহর গোলামিটা আল্লাহর গোলামির জায়গায় নিয়ে আসতে পারি তাহলে আমাদের চাইতে নেয়ামতে পরিপূর্ণ বান্দার কেউ হতে পারে আরও জড়ে বলেন না আপনারা কি নামাজ পড়েন জিকির না এটা তো জিকিরের অংশ হিসাবে একটু বলবো জুমার দিনে কি সবার আগে না জান না পড়ে যান সবার পরে না আপনারা তো রোগ জানেন না আমরা তো অনেক রোগ আক্রান্ত কোন দিন জানি ডাক্তার কয় ক্যান্সার হয়েছে আল্লাহ জানে বলে হুজুর কেন আমরা রোগাক্রান্ত বলেছি আমি আপনাদেরকে বলি হাদিস শরীফের মধ্যে আসছে আমরা ইমাম সাহেব খোদবা দেওয়ার যখন দাঁড়ায় অথবা খোদবা দিয়ে দেয় আমরা দৌড়ে তাড়াহুড়া করে মসজিদে যাই না এখন বর্তমানে আমরা তো কমার্শিয়াল মুসল্লি একটু ডিজিটাল কিন্তু আল্লাহর গোলামিতে কোনো ডিজিটাল শব্দ নেই সমানিত উপস্থিতি আমার দিকে তাকান ওই নামাজিটা যেটা সবার পরে মসজিদে আমি জিকির নিয়ে কিন্তু আলোচনা করছি আমার আর জিকিরের অংশ কিন্তু এটা বুঝতেছেন তো আপনারা আলোচনার অংশ এটা আপনাদের জানা খুব জরুরি যখন ইমাম সাহেব খুতবা দেওয়ার জন্য মিম্বরে দাঁড়িয়ে যায় রাস্তা মসজিদের গেটে দাঁড়িয়ে যে ফেরেস্তারা এক দুই তিন চার করে রোল নাম্বার অনুযায়ী মুসল্লিদের লিস্ট করে যখন ইমাম সাহেব যখন খোদবা দেওয়ার জন্য দাঁড়িয়ে যায় তখন কিন্তু তার এই নোটবুকটাকে সে বন্ধ করে ইমাম সাহেবের খোদবা শোনার জন্য ওই ফেরেস্তারা পর্যন্ত দাঁড়িয়ে যায় আবাস করে বলেন আল্লাহ কিন্তু আমরা এতটাই হতবাগা আমাদের এতটাই গেট আমরা ওই সময় মসজিদে উপস্থিত হয়েছি আজকে যে সেই নোটবুকে উসিলা হিসাবে যারা হাসর কাজে লাগবে সেটা কিন্তু আপনার আসেনি আপনি কিন্তু আজকের মুসল্লি হিসাবে যে হাজিরা খাতা সেটাতে কিন্তু আপনি আসতে পারেননি তাহলে ঠিকই কপাল পড়লো না জিকির কিভাবে করবেন আমি একটু ট্রেনিং দিয়ে আজকে আপনাদেরকে বন্ধুরে আমার হাদি শরীফের মধ্যে এসেছে আপনারা আমার প্রাণের নবী জানিয়ে দিয়েছেন জুমার দিনে তোমরা সবার আগে গোসল করবা অন্য সপ্তাহে সব দিনের চাইতে উত্তম রূপে সপ্তাহে ছয় দিন যেমনি গোসল করো এমনি নয় আজকে জমার দিন কারণ ঈদ উল ফুর আজহার ও ইদ করবানি দিনের চাইতে তো জামি হলো জমার দিন বলবনি কেমনে কেমনি দামি কইতাম আল্লাহ রাসূল বলতেছে আসসালাতুল খমস আল জুমআহ ইলা আল জুমআহ ও রমাদান ও ইলা লিমা বাইনাহুন না ইদাদ তুনিবাতিল কাবায়র আল্লাহ রাসূল বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়তে পারো পাঁচ নামাজের মধ্যে যে গ্যাপ আছে গায়ের গুনার কাফফারা হয়ে যাবে ফজরের থেকে যোহরের গ্যাপ তুমি যোহর পড়লে গুনার কাফফারা হয়ে গেল তবে কবিরা নয় সগিরা গুনা আমার নবী বলেছেন অল জুমা তু ইলাল এক জুমা থেকে আরেকটা জুমার মাঝখানে একটি সপ্তাহের গ্যাপ তুমি যদি এই জুমাটা পরিপূর্ণভাবে যদি পড়তে পারো আরেকটা জমা যদি এই পড়ে আগামী জুমাটাও পরিপূর্ণ পড়তে পারো মাঝখানে একটি সপ্তাহের গুনার কাফফারা হয়ে যাবে যদি তুমি দুটোটা জুমার সঠিক নিয়মে আদায় করতে পারো অসুস্থ হয়ে গেছে আমার কাছে মনে হয় ওয়াজ করতেছি আমি আর ক্লান্ত হয়ে পড়তেছেন আপনারা এটা কি হইল ক্লান্ত হলে চলবে মাত্র একটি কিছু অংশ তো আমরা আবার আগের জায়গায় চলে তাই না রাত্র একটু সময় আমি ছেড়ে দিব আমার যে বাকি আলোচনাগুলো বলেছি ছোট ছোট করে একবারে কোট করে নিয়ে এসেছি আমাদিকে দেখান আল্লাহ রাসুল বলেছেন রমাদান ও ইলা এক রমজান থেকে আরেক রমজানের মাঝখানে তিনশো দিনের পার্থক্য কতদিন তিনশো দিনের একটা ডিস্ট্যান্স আল্লাহ আসুল বলে যে তুমি এই বছরের রোজা এবং এর পরের বছরের রোজা যদি ঠিক মতো আদায় করতে পারো তাহলে তোমার মাঝখানে একটি বছরের গোনার কাফফারা হয়ে যাবে তবে সত্য হলো কবিরা গোনা থেকে বেঁচে থাকতে হবে বুঝে আসছে। তাহলে এটা জুমার দিনটা সব দিনের চেয়ে দামি সবচেয়ে রূপে গোসল করবেন আজকের থেকে ডিজিটাল শার্ট আর একটা কথা বলে দিই আমাদের এলাকার ছেলেরা জিন্স প্যান্ট পরে না এটা টোটাল হারা চাইলে দলিল দিতে পারবো সব দলিল মোবাইলে আছে আমি আপনাদেরকে আজকে বলি নারীর পর্দা নারীদের ফরজ হল মাথা থেকে পা পর্যন্ত ঢেকে রাখা আর পুরুষের ফরজ পর্দা ফরজ হলো নাবি বরাবর অথবা নাবি বরাবর অথবা নাবির উপর থেকে টাকনোর উপর পর্যন্ত ঢেকে রাখা এটা ফরজ আপনি হাজার চেষ্টা করলেও কিন্তু জিন্স প্যান্ট নাবির নিচেই থাকে ওঠে না আমি ওইদিকে যাচ্ছি না অনেক লম্বা আপনারা অনলাইন থেকে কালেক্ট করবেন শুধু পোশাক নিয়ে কি আলোচনা কোরআন হাদিসে আসছে আর আজকে বলে যে একবার টকটকে লাল জামা কেউ পরবেন না আল্লাহ রাসুলকে যখন এক এক ব্যক্তি একটা সালাম দিলেন নবী সালামের জবাব দিলেন না আবার দ্বিতীয়বার আরেকটা সালাম দিলেন নবীজি দ্বিতীয়বার সালামের জবাব দিলেন না ইয়া রাসূলুল্লাহ ইয়া

দিকে তাকান যে তো প্রসঙ্গটা আসছে পরে আমি দুটো হাদিস আপনাদেরকে শোনাবো আমার দিকে তাকান আল্লাহ রাসুল মসজিদে অবস্থান করতেছে হঠাৎ করে একটা ব্যক্তি এসে উজু করেই নামাজের নিয়ত বাঁধলেন আমার দিকে তাকান নামাজের নিয়ত বেড়ে ফেললেন নবীজি তাকায় দেখলেন তার পোশাকটা টাকনোর নিচে নবীজি বললেন তুমি উজু করে আসো তার মানে নামাজ ভাঙতে হবে তিনি নামাজ ভেঙে অজু করতে গেলেন উজু করে আসলেন কিন্তু তাঁক নিচের পোশাকটা এখনো উপরে উঠায় না আবার এসে তিনি বন্ধু নামাজের নিয়ত বাঁধলেন আমার নবীজি আবার বললেন তুমি অজু করে আসো তিনি দ্বিতীয়বার আবার ওযু করতে গেলেন তৃতীয়বার আবার যখন আমার নবী থাকি বললেন তুমি ওযু করে যাও ওযু করে এসো আরেকজন নবীকে প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া Habib Allah নবী গো বারবার কেন বলছেন গো তাকে ওযু করার জন্য আমার নবী বলেছেন কিয়ামত পর্যন্ত সে নামাজ পড়তে পারবে নামাজ নামাজ জিকির করতে পারবে জিকির আল্লাহ পর্যন্ত পৌঁছাবে না কারণ আল্লাহ পবিত্র কালামে হাকিমের মধ্যে বলেছে হাফেছ রব্বুল হলে বলবেন ইয়া বানি আদম কদ আনজা

আর নিচের দিক দিয়ে থাকবে ঠাকুর পড়ে শোভানাল্লা বলেন না কেন পরবিনী এই পোশাক লুঙ্গি বলেন প্যান্ট বলেন ট্রাউজার বলেন পায়জামা বলেন হুশ করে পরবেন আজকে বলে গেলাম এই দিক দিয়ে রাখবেন নাবি বরাবর অথবা নাবির উপরে নিচের দিক দিয়ে রাখবেন ঠাকুর উপরে অন্যথায় আপনি নামাজ পড়তে পারবেন বোখারিতে আর একটা হাদিস এসেছে একেবারে সিম্পল ছোট আমার নবী বলেছেন যে ব্যক্তি অহংকার করে করে লুঙ্গি বলেন প্যান বলেন পায়জামা বলেন ঠাক ট্রাউজার বলেন যেটাই বলেন ঠাকুর নিচে ঝুলি ঝুলি পড়বে নবীজি বলেছেন তার ঠিকানা হলো জাহান্নাম আরো জোরে বলেন টানা তাহলে শুধু জিকির করলেই চলবে না আমাদের মধ্যে দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজও ঠিক মিশা কথাও ঠিক আমাদের মধ্যে দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজও ঠিক সৌধও ঠিক আমাদের মধ্যে দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজও ঠিক পরের হক নষ্ট করাও ঠিক আছে না নাই তার কারণ হলো আপনারটা মানবো আল্লাহটা মানবো আল্লাহ সুরান কাবুতের মধ্যে বলেছে ইন্না সলাতান হানিল ফাশা ইউয়াল মুনকার নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচায় রাখে এখন আপনি নামাজও পড়লেন খারাপ কাজও পড়লেন আপনার খারাপ কাজই হলো নামাজটা হলো না কথা কি বুঝে আসছে কথা বুঝতে পারছেন আমি পোশাক নিয়ে আলোচনা করব না দুটো হাদিস শোনাব আপনাদেরকে জুম্মার দিন নিয়ে আল্লাহ রাসূল বলেছেন কেউ যদি জুমার দিন উত্তম রূপে গোসল করে লম্বা সুন্দর পাঞ্জাবি পরবেন সবার ঘরে আছে না নাই দুলা সাজবেন প্রত্যেকটা জুমার দিনে রাসূল বলেছেন আতর লাগাবেন হেটে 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 মসজিদে যাবেন সবার আগে গিয়ে মসজিদে প্রবেশ করবেন আপনার আমলনামায় ওট কুরবানির সওয়াব দেয়া হবে আল্লাহ রাসূল বলে দিয়েছেন কেউ যদি জুমার দিনে সবার আগে যদি মসজিদে প্রবেশ করতে পারো এবং সবার পরে যদি একেবারে সবার পরে যদি তুমি মসজিদ থেকে বের হতে পারো তোমার বাড়ি যাইতে যতগুলো কদম লাগবে মানে কাইক লাগবে কি লাগবে তোমার বাড়ি যাইতে যতগুলো কাইক লাগবে কদম লাগবে প্রত্যেকটা কদমের বিনিময় বিনিময় তোমার আমল নামায় এক বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে বুঝছেন তার মানে যার বাড়ি যত দূরে সে তত বেশি নিয়ামতের এটা হলো জুম্মার দিন কোন দিন আর এমনি সচরাচর যে আমরা নামাজ পড়ি সেই নামাজের ফজিলত সেটাও কিন্তু জিকির বলেছিলাম মনে আসেনি নামাজও কি কাউকে ভালো কাজের জন্য ডাকাউ কি কাউকে খারাপ কাজ থেকে বারণ করাও ঢুকি সোভান আল্লাহ বলা কি আমার কথা বলেন না কেন বস্তু করতে হবে তো নাহলে বাইক গেলে ভুলে যাবেন আবার সোহান আল্লাহ বলা কি আলহামদুলিল্লাহ বলা কি লাহা বলা কি আল্লাহ আকবর বলা কি তাহলে জিকির সম্পর্কে পরিপূর্ণ ছোট্ট একটা বিষয় পাইলেন তো কথা বলে না এবার আসেন বন্ধু নরমাল আমরা পাঁচ বাক্য নামাজ পড়ি আমার নবী শীতির দিনে বের হলেন হাদিসের রাবি হলেন হজরতিয়া হজরতে আবু জর রাদি আল্লাহ তালানহু আমার নবীজি শীতের দিনে বের হলো শীতের দিনে দেখেন না না গাছের পাতা জরে কি জরে না কথা কয় না যেটি জরিয়া যেটি কালা না আর যেটা আসতে যেটা ঝরার পরে যেটা বের হয় এটা কি সুন্দর না এটার মধ্যে কোনো কলঙ্ক থাকেনি বাতাসটাও তো মিষ্টি থাকে থাকে না কেন বললাম এটা কিন্তু হাদিস শরীফের কথা আমার বানানো না আমি কিন্তু আপনারা আমার অনলাইনে আলোচনা শোনেন কিনা জানি না আপনারা আমার অনলাইনে আলোচনা শুনলে দেখবেন একটা কথা আমি অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য বলি না কারণ অনেক কষ্ট অনেক পরিশ্রম অনেক স্ট্রাগেল করে অনেক প্রতিকূলতা মোকাবেলা করে আজকে আল্লাহ আমাকে জায়গা নিয়ে এসেছে যেটা গোটা পৃথিবীর কাছে একটা স্থান আমার হয়ে গেছে এটা আপনাদের দোয়া এবং ভালোবাসাই হয়েছে আলহামদুলিল্লাহ বলেন এই জন্য আমি কখনো স্টেজে বসতে এটা অত্যন্ত পবিত্র একটা জায়গা চারপাশেই রহমতের ফেরেস তার আজকে বেস্টনে দিয়ে রেখেছে বড় নেয়ামতের একটা জায়গা আমি নিজে থেকে কিচ্ছু বলি না যেটুকু জেনেছি সেটুকু বলার চেষ্টা করি আমার নবীজি যখন বের হলো শীতের দিনে বের হওয়ার পরে তিনি দেখলেন গাছের পাতাগুলো বিরামহীনভাবে ঝরছে হাতি শরীফের মধ্যে এসেছে আমার নবী যখন গাছের পাতা ঝরতে যখন দেখলেন গাছের পাতা জড়তে দেখে আমার নবী সঙ্গে সঙ্গে হাতি শরীফের মধ্যে এসেছে গাছের ডাল ধরলেন দেখবেন পাতা ঝরতে থাকলে একটু ধরলে লারা দিলে তার ওপরে বড়ুই বলেন আম বলেন যে কোনো ফাঁকা ফল বলেন ঠিক কেনা বলেন গাছে কিন্তু রাখা সম্ভব হয় না আমার নবী কি করলেন গাছের ঢাল ধরলেন ধরার পরে ডাক দিলেন হে আবু জ্বর আবু জ্বর উত্তর দিলেন আমার নবী বললেন রে আবু জ্বর তুমি চাইয়া দেখো শীতের দিনের কারণে শুষ্ক হয়ে গাছের পাতাগুলো যেমনি ঝরে ঝরে পড়ছে ঠিক আল্লাহর বান্দাগুলো আমি নবীর ওম্মদ গুলো যখন নামাজ নামক জিকিরের মাধ্যমে যখন আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি কদমে যখন কপালটা লাগাইয়া সেজদা দিবে রে সেজদাটা দিতেই দেরি ওই শীতের দিনের গাছের পাতার মতো তার জীবনের সবগুলো গুনা ঝরে পড়ে যাবে ও মাগু আমি বুঝাইতে বুঝাইতে একবারে টায়ার্ড হয়ে যাইতেছি আপনারা রিল্যাক্সে বসা সুবহানাল্লাহটা করনা সুবহানাল্লাহ আমি একটু আগে বললাম সুবহানাল্লাহটা জান্নাতের मेहमानদের খাবার এই মেয়ে আমার দিকে তাকান আপনারা তো আমার ভেজালে ফালান আবার এই জিকির পাল্টা আবার রিপিট করতে হবে এখন আমি ওই আমার বিষয় চলে যেতে চাইছিলাম একটু বলি প্রতিদিন মানুষ যেমন ডাবল খাবারও লাগে ডাবল কি পৃথিবীর খাবার কিন্তু যে কোনো জায়গায় গেলে পাওয়া যায় দেখবেন এক গ্লাস পানি অথবা নরমালি দুটো বিস্কিটও দেয় এটা দেহের খাবার কিন্তু রুহের খাবারটা যে কোনো জায়গায় পাওয়া যায় না রুহানিয়াতের মানুষ ছাড়া আজকের এই জায়গাটা হলো রুহানিয়াতের বাজার করা আপনারা জানেননি এটা যে একটা শপিং সেন্টার আজকের জায়গাটা পৃথিবীর কোনো শপিং না আখেরাতের সব শপিং করার জায়গা হলো এটা সুভান বলেন না ব্রেইনে সেট আপ দিবেন একটু পর থেকে এটাকে আমল